আমি গিয়েছিলাম জয়পুরহাট জেলার কালাই উপজেলার মোলামগাড়ী হাটে একটি পুকুরে, যেখানে আয়োজন করা হয়েছিল টিকিট দিয়ে মাছ ধরার এক জমজমাট প্রতিযোগিতা। যেতে যেতে ভাবছিলাম বিশাল মাছ ধরার দৃশ্য দেখব, চারপাশে চিৎকার, রোমাঞ্চ, কিন্তু বাস্তবতা ছিল একটু ভিন্ন। যখন আমি পৌঁছালাম তখন সময় বাকি ছিল মাত্র 2 ঘণ্টা, কারণ গতদিনে ঠিক 2টায় ওনারা মাছ ধরতে শুরু করেছে এবং আজকের দিন 2টায় তা শেষ হয়ে যাবে। বেশিরভাগ মানুষই তাদের বড়শি গুটিয়ে নিয়েছিল। আর টিকিটের মূল্য ছিল 17,000 টাকা। এই 17,000 টাকা দিয়ে আজকে মাছ মারবে এবং 15 দিন পর পরবর্তী শুক্রবার 15 দিন পর আবার তিনারা এই টিকিটের মূল্যে মাছ মারবেন। পুকুরটার চারপাশে ছায়া আর ভিজা মাটির ঘ্রাণ। যদিও মাছ ধরার তেমন জোরালো উত্তেজনা আর নেই, তবুও কিছু কিছু মানুষ এখনও বসে আছে বড়শি নিয়ে। অনেক সময় শুধু মাছ নয়, সেই পরিবেশটাই সবচেয়ে মূল্যবান হয়ে দাঁড়ায়। এই জায়গায় এসে আমি সেটা বুঝেছি। একটা দিন যখন কেউ কারোর সাথে তর্ক করে না, কেউ মোবাইল স্ক্রিনে আটকে থাকে না, সবাই শুধু বড়শির দিকে তাকিয়ে কখন একটা টান আসবে এই অপেক্ষায়, এই আশায়, যেন জীবনের প্রতিচ্ছবি। অনেকেই আছে এখনও, সবাই উঠে যায়নি। সুন্দর পরিবেশ, তবে একটু রোদটা একটু প্রচণ্ড, কিন্তু চারিপাশে গাছ থাকার কারণে একটু ছায়া, আমরা যে পাশটায় আছি আমরা ছায়া পাচ্ছি। এই যে দুই ভাই এখনও এনারা চেষ্টা করে যাচ্ছে যদি একটা আর একটু বাড়ানো যায়।
এইমাত্র একটি বড়শিতে টান পড়েছে, দেখা যাক কি হয়, দেখা যাক। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছোট্ট একটা, সম্ভবত এটা তেলাপুয়া। হ্যাঁ হ্যাঁ, তেলাপুয়া, তেলাপুয়া ধরেছে ভাই আমার। উড়ে বাড়ি, কঠিন কঠিন অবস্থা। তেলাপুয়া মোটামুটি ভালো, একেবারে যে ছোট তাও না, ভালো, কিন্তু গায়ে প্রচণ্ড কাটা থাকার কারণে তাকে ধরা খুব কষ্টকর হয়ে যাচ্ছে। এই যে এই যে এই যে আর একটা ধরছে। হ্যাঁ, দেখে যাক কি মাছ। ভাই ওটা নিয়ে আমরা একটু দেখি ভালো করে। সম্ভবত রুই, একটা রুই মাছ, মাঝারি, খুব যে বেশি বড় তাও না, মোটামুটি ভালো। লাস্টে যেহেতু আমরা সময়টা একটু অনেকটা দেরি করে এসেছি, সেই কারণে পূর্ণাঙ্গ মাছ আপনাদেরকে দেখাইতে পারলাম না। এখানে আর একটা সম্ভবত মাছ হিট করেছে, এনারা মাছটাকে টানতেছে, দেখা যাক কি হয়। হ্যাঁ, মাছটা আস্তে আস্তে নিয়ে আসতেছে। আসলে এই মাছটা নিয়ে আসাও একটা কৌশল, যদি কোনো কারণে মাছটা একটু এদিক ওদিক হয় তাহলে মাছটা আবার চলে যাবে। কিন্তু মাছটা সম্ভবত পেটে পেটে বসে বিঁধেছে, এই বিধার কারণে সে ইয়ে করতে পারতেছে না। দেখা যাক। হ্যাঁ, উল্টো পাশ দিয়ে ধরতে হবে, নইলে ওই মাছটা চলে যাবে। হ্যাঁ, সুন্দর, মোটামুটি অনেক বড়ই সিলভার মাছ, যাকে সিলভার কাপ বলা হয়। সবাই খুব আনন্দে আছে। এই যে তিন কাটার একটা বড়শি, বা মহা খুশি, হ্যাঁ, ছেলেটা মাছ পেয়ে মহা খুশি। যাক, পরবর্তী মাছের যারা আরও অনেকেই এইখানে অংশগ্রহণ করছিল এই খেলায়, তাদের মাছগুলো এখন আস্তে আস্তে ঢালা হচ্ছে। এটা সম্ভবত 2-3 নম্বরের সিটের এটা আমরা মাছগুলো দেখতে পাচ্ছি। মোটামুটি রুই মাছটাই বেশি দেখা যাচ্ছে, সিলভার মাছ আছে, মৃগেল আছে।
এটা হচ্ছে কাতল, মুরব্বী কাতলটা ধরেছে, খুব খুব যে বড় তা না, তবে ভালো, খুবই ভালো। এখানে রুই, মৃগেল, মাঝে মধ্যে একটা তেলাপোয়া, এই মাছগুলো অধিকাংশ বেশি। এখানে আর একটা নেট থেকে মাছ ঢালা হচ্ছে, সম্ভবত এটা 5 নম্বর সিটে। হ্যাঁ, এই যে বড়, এই মাছটা অনেক বড়। এটা রুই মাছ, অনেক মাশাআল্লাহ, অনেক মাছ পেয়েছে। এর মধ্যে সিলভার দেখতেছি, ছোট ছোট, বড় সিলভারও আছে, ব্রিগেড আছে। মোটামুটি মাছ ভালো ভালো মাছ পেয়েছে। ওই পাশে আর একটা নেট আছে, এই নেটে মাছ মোটামুটি অনেক দেখছি। এই মাছগুলো একটু বড় টাইপের মাছ, সম্ভবত এগুলো রুই হবে। অনেক মাছ হয়েছে এখানে। তারপরে আমরা একে একে সবগুলোই আমরা দেখব, যারা যারা এখানে পার্টিসিপেট করেছে তাদের সবার মাছগুলো দেখবো। এটা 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 সবচাইতে মানে বেশি মাছ এই ইউনিট থেকে মেরেছে যারা আপনার এটা ওনারা 6 নম্বর সিটটা নিয়েছিল এবং সবচাইতে এনারাই সবচেয়ে বেশি মাছ মেরেছে এখানে। তাদের মাছের সাইজগুলো বড় খুব এবং রুইটাই বেশি এনাদের। আর রুইগুলো খুব সাইজ মোতাবেক 3 কেজি, 3.5 কেজি, 2.5 কেজি, 2 কেজি, ঠিক এই সাইজের মাছগুলো এখানে দেখা যাচ্ছে। আসলে অনেক মাছ। প্রিয় ভিউয়ার্স, এখানে যে মাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো সম্পূর্ণ মাছ তাজা মাছ। এই মাছের টিকিট 17,000। 17,000-এর টিকিটে ওনারা 7 জনে এটা ইয়ে করেছে। একটা মাছের স্তূপ, সত্যি খুব ভালো লাগছে এই মাছগুলো দেখে, আপনাদের নিশ্চয়ই ভালো লাগবে।
বাছাই পর্ব চলছে, রুইগুলো আলাদা হচ্ছে, সিলভার কাপ আলাদা হচ্ছে, মৃগেল আলাদা হচ্ছে, কাতল আলাদা করতেছে, সব আলাদা আলাদা করে ওনারা এটাকে আবার ভাগ করবে, 7 ভাগে ভাগ হবে। আসলে মাছ কান্না দেখতে ভালো লাগে, উৎসুক জনতা এখানে মাছগুলো দেখছে এবং তারা খুব খুব মজা করছে। ছোট ছোট বাচ্চারা যারা দেখতে আসছে, এই যে মাছগুলো আলাদা করা হচ্ছে। তারপরে আমরা পরবর্তী যে প্রতিযোগী আছে তার কাছে যাব, তার মাছগুলো দেখব। এই যে মাছগুলো ওঠাচ্ছে, মাছগুলো নিয়ে আসতেছে, পুকুরের মধ্যে যেগুলোতে নেটে রাখা হয়েছিল সেগুলো আবার নিয়ে আসছে। এনাদের মাছগুলোও ভালো, খুবই ভালো মাছগুলো। এগুলো মোটামুটি অনেক মাছ এনারাও মেরেছে এবং এনাদের মাছগুলো খুব সতেজ এবং তাজা, মাছগুলো খুবই ভালো। এই ছিল আমার দেখা শেষ মুহূর্তে টিকিট দিয়ে মাছ ধরার আয়োজন। জয়পুরহাটের মোলামগাড়ী হাটের পাশে একটা মসজিদের পুকুর। আপনাদের সময় দিয়ে এই ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ। ভিডিও ভালো লাগলে একটা লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন, বিশেষ করে যারা মাছ ধরতে ভালোবাসেন। আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সামনে আরও এমন গ্রামীণ জীবন, মাছ ধরা, ভ্রমণ আর বাস্তবতা অভিজ্ঞতা নিয়ে আসব। ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে পরের ভিডিওতে। আসসালামু আলাইকুম।